নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি তুলিকা। লাগাতার আন্দোলনে ১৩ দিন বিকাশ ভবনের সামনে লাগাতার আন্দোলনে চাকরিহারা শিক্ষকরা হকের চাকরি চেয়ে আজও বিকাশ ভবনের সামনে চাকরিহারা শিক্ষকরা। প্রবল দাবদাহ উপেক্ষা করেই বিকাশ ভবনের সামনে আন্দোলনে অনড় চাকরিহারা শিক্ষকরা। বিকাশ ভবন চত্বরে মোতায়েন বিশাল পুলিশ বাহিনী। লাগাতার আন্দোলনে ১৩ দিন হকের চাকরি চেয়ে আজও বিকাশ ভবনের সামনে আন্দোলনে অনড় চাকরিহারা শিক্ষকরা। প্রবল দাবদাহ উপেক্ষা করেই লাগাতার আন্দোলন, বিকাশ ভবন চত্বরে মোতায়েন বিশাল পুলিশ বাহিনী। লাগাতার আন্দোলনে ১৩ দিন হকের চাকরি চেয়ে আজও বিকাশ ভবন চত্বরে সামনে আন্দোলনে চাকরিহারা শিক্ষকরা। প্রবল দাবদাহ উপেক্ষা করেই লাগাতার আন্দোলন, বিকাশ ভবন চত্বরে মোতায়েন বিশাল পুলিশ বাহিনী। হকের চাকরি চেয়ে আজও বিকাশ ভবনের সামনে আন্দোলনে চাকরিহারা শিক্ষকরা। বৃহস্পতিবার বিকাশ ভবনের সামনে যে উত্তপ্ত পরিস্থিতি গড়ে উঠেছিল এবং সেই পরিস্থিতিকে কেন্দ্র করে ৬ জন চাকরিহারা শিক্ষককে তলব করেছে এবার উত্তর বিধাননগর থানার পুলিশ। চাকরি ফেরত চেয়ে লাগাতার আন্দোলনে ক্লাসরুম ছেড়ে রাস্তায় অবস্থান শিক্ষকদের। কড়া রোদে ১৩ দিন ধরে রাস্তায় শিক্ষকরা হকের চাকরি ফেরত চেয়ে আন্দোলন চালিয়ে যাচ্ছে চাকরিহারা শিক্ষকরা। থানায় হাজিরা দিতে নারাজ চাকরিহারারা, আইনজীবীদের সঙ্গে পরামর্শ করবে চাকরিহারারা। ৬ জনকে তলব করেছে বিধাননগর উত্তর থানার পুলিশ। ৩ জনকে আজই হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে বিধাননগর থানা থেকে। বৃহস্পতিবার বিকাশ ভবনের সামনে যে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছিল সেই পরিস্থিতিকে কেন্দ্র করে ৬ জন চাকরিহারা শিক্ষককে ইতিমধ্যেই তলব করেছে বিধাননগর উত্তর থানার পুলিশ। তার মধ্যে ৩ জনকে আজই হাজিরার নির্দেশ দিয়েছে বিধাননগর থানা। এদিকে থানায় হাজিরা দিতে নারাজ চাকরিহারা শিক্ষকরা। আইনজীবীদের সঙ্গে পরামর্শ করে তবেই চাকরিহারা শিক্ষকরা সিদ্ধান্ত নেবেন এমনটাই জানিয়েছে। থানায় হাজিরা দিতে নারাজ চাকরিহারারা, আইনজীবীদের সঙ্গে পরামর্শ করে করবে চাকরিহারারা। ৬ জনকে তলব বিধাননগর উত্তর থানার, ৩ জনকে আজই হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, চাকরি ফেরত চেয়ে লাগাতার আন্দোলন চলছে বিকাশ ভবনের সামনে, এদিকে ৬ জন চাকরিহারা শিক্ষককে পুলিশ তলব করেছে।
একেবারে দেখো, আন্দোলন কিন্তু চলছে। এরই মধ্যে বিধাননগর উত্তর থানা থেকে তলব করা হয়েছে মোট ছজনকে, যাদের মধ্যে তিনজনকে আজকেই হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। যদিও এখনো পর্যন্ত এই চাকরি হারা যে শিক্ষকরা রয়েছেন তাদের তরফ থেকে ঠিক করা হয়নি যে তারা আদৌ হাজিরা দেবেন কিনা, তারা আইনি পরামর্শ নিচ্ছেন, এমনটাই কিন্তু চাকরিহারাদের তরফ থেকে জানানো তবে যে ছবিটা উঠে আসছে আর যেরকম বিকাশ ভবনের সামনে যে নিরাপত্তার ছবি সেটা যেরকম আছে বহাল রয়েছে, তেমনই কিন্তু চাকরিহারারা যারা বিকাশ ভবনের ঠিক উল্টো দিকে অবস্থান নিয়েছিলেন তারা কিন্তু আজকেও অবস্থান চালিয়ে যাচ্ছেন। তোমাকে জানিয়ে রাখবো যে বিধাননগর থানার তরফ থেকে কিন্তু বেশ কিছু জামিন অযোগ্য ধারা দেওয়া হয়েছিল এবং সেক্ষেত্রে যদি হাজিরা না দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু গ্রেপ্তারি করা হবে এমনটাও কিন্তু সম্ভাবনা রয়েছে। এবং তা সত্ত্বেও কিন্তু যেসব চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা যারা আছেন তারা কিন্তু এখনো পর্যন্ত হাজিরা দেবেন কি দেবে না সেই নিয়ে এখনো সিদ্ধান্ত নেননি। তারা আইনি পরামর্শ নিচ্ছেন এবং তারা স্পষ্ট জানিয়েছেন যে তাদেরকে যদি সবাইকে একসাথেও জিজ্ঞেস করা হয় বা জানতে চাওয়া হয় তাদের কাছ থেকে, তারা একসঙ্গেই যেতে পারেন, কারণ তারা আন্দোলনটা একসঙ্গে চালাচ্ছেন। এইভাবে আলাদাভাবে কেন তলব করা হলো সেই নিয়েও যেমন তারা প্রশ্ন তুলছেন, তেমনই কিন্তু তারা স্পষ্ট জানিয়েছেন তারা কোনো রকম কিন্তু কোনো ভুল কাজ করেনি বা কোনো রকম সরকারি, এই যে বলা হচ্ছে বারে বারে, হ্যাঁ অবশ্যই গেট তারা ভেঙেছেন, কারণ গেট টপকে তারা গেছেন, সেটা অবশ্যই সরকারি জিনিস ভাঙচুরের মতো বিষয়টা। আমি কথা বলার চেষ্টা করব, আমাদের সঙ্গে রয়েছে চিন্ময় মণ্ডল। আপনাদেরকে তলব করা হয়েছিল, এখনো পর্যন্ত আপনাদের তরফ থেকে কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়নি।
আমরা লয়ারের সঙ্গে কথা বলছি, লয়ার যেভাবে আমাদের গাইড করছেন আমরা সেভাবেই চলছি। আমরা দেখা যাক শেষ অবধি উনি কি বলেন, যেটা বলবেন আমরা সেটাই করব।
বলা হয়েছে যদি না হাজিরা দেন সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে গ্রেপ্তারও করা হতে পারে এমন সম্ভাবনা রয়েছে। তবে তারপরেও কেন হাজিরা নয় এখন পর্যন্ত?
দেখুন, হাজিরা দেবো কি দেবো না এখনো এটা ক্লিয়ার হয়নি। আমরা লয়ারের সঙ্গে পরামর্শ করছি। হ্যাঁ, অবশ্যই টাইম পেরিয়ে গেছে আপনারা বলতেই পারেন, কিন্তু গ্রেপ্তারির আশঙ্কা বা গ্রেপ্তারির ভয় পেয়ে আমরা কোনো কাজ করছি না। আমাদের টার্গেটটা দেখুন, এখন হয়তো এগুলোর মধ্যে জড়িয়ে দেওয়া হয়েছে, টার্গেটটা আমাদের একটাই, আমাদের চাকরিতে পুনর্বহাল থাকা, সেই টার্গেটটা নিয়ে আমরা এগোচ্ছি। আর এইগুলো আশেপাশে যেগুলো ঘটনাগুলো ঘটছে এগুলোকেও আমরা ট্যাকেল করছি। আমরা লয়ার যেভাবে বলবে আমরা সেভাবেই এগোবো। একটাই কথা বলা, এরকমভাবে বেছে বেছে 3 4 জন 6 জন 10 জনকে কেস দেওয়ার কোনো দরকার নেই। আমরা তো এখানে সকলে মিলেই একসঙ্গে পার্টিসিপেট করেছিলাম, তাই সকলকে একসঙ্গে আপনারা কেস দিন, সকলকেই ডেকে নিন। 19,000 যোগ্য আমরা আছি, আমরা 19,000 জন একসাথে গিয়ে আপনার প্রশ্নের উত্তরগুলো দেবো।
সুতরাং বুঝতেই পারছো বেছে বেছে কয়েকজনকে কেন এটা যেমন প্রশ্ন তোলা হচ্ছে, তেমনই কিন্তু তারা বলছেন যে সবাইকে একসঙ্গে যদি ডাকা হয় তারা কিন্তু সবাই একসঙ্গে যেতেও প্রস্তুত রয়েছে।
প্রিয়াঙ্কা, তুমি সঙ্গে থাকো আমাদের।
তুমি জানো যে বিগত বেশ কিছুদিন ধরে যে আন্দোলন চালিয়ে যাচ্ছিলেন এই চাকরিহারা।
বিকাশ ভবনের সামনে ধর্নায় চাকরিহারারা, ধর্নার কারণে সমস্যায় পড়তে হয়েছে এলাকাবাসীদের। পুলিশ আন্দোলনকারীদের নিয়ন্ত্রণে ব্যর্থ হয়েছে, Kolkata হাইকোর্টের দ্বারস্থ হয়েছে স্থানীয়রা। বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে এই মামলা। বিকাশ ভবনের সামনে ধর্নায় চাকরিহারারা। এবং আমরা সরাসরি আবারও চলে যাব আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিকের কাছে। প্রিয়াঙ্কা, বিকাশ ভবনের সামনে ধর্নায় বসেছে চাকরিহারারা এবং তাদের সেই ধর্নার কারণে সমস্যায় পড়তে হচ্ছে এলাকাবাসীদের এবং তারা Kolkata হাইকোর্টের দ্বারস্থ হয়েছে, কি জানা যাচ্ছে এই বিষয়ে?
দেখো, বিকাশ ভবনের সামনের চত্বরটা যদি দেখো, বিকাশ ভবনের ঠিক উল্টো দিকেই রাস্তাটা কিন্তু এই মুহূর্তে ব্লক আছে। অর্থাৎ দুদিক দিয়ে যেরকম যাতায়াত করা হতো সাধারণত, সেই জায়গাটা কিন্তু এই মুহূর্তে বন্ধ। কারণ বিকাশ ভবনের ঠিক সামনের রাস্তার উপরেই কিন্তু অবস্থানে রয়েছেন চাকরিহারা আন্দোলনকারীরা। তারা তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং 15 তারিখে যে বিকাশ ভবন অভিযান করেছিলেন এবং সেই তারা এবং তারপরে যে খণ্ডযুদ্ধ দেখা গিয়েছিল পুলিশ এবং চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের মধ্যে, সেই ছবি আমরা দেখিয়েছি। এবং তারপরেই কার্যত দেখা যায় এই বিকাশ ভবনের সামনের যে রাস্তা, সেই রাস্তা কিছুটা জুড়ে কিন্তু তারা অবস্থান বিক্ষোভ চালাচ্ছেন এবং শান্তিপূর্ণ অবস্থান তারা চালিয়ে যাচ্ছেন এবং যতদিন না পর্যন্ত তাদের দাবি পূরণ হবে তারা কিন্তু এই অবস্থান চালিয়ে যাবেন, এমনটা কিন্তু স্পষ্টত জানিয়ে দেওয়া হয়েছে। এবং তার ফলে কার্যত একদিকের যে রাস্তা, সেই রাস্তা কিন্তু বন্ধ রয়েছে এবং সেই কারণে কিছুটা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে স্থানীয় বাসিন্দাদের, এমনটা কিন্তু মনে করা হতেই পারে প্রাথমিকভাবে। তবে যারা চাকরিহারা যেসব আন্দোলনকারীরা রয়েছে তারা কিন্তু তাদের দাবি থেকে যে বারে বারে যে দাবি করছে তারা মিরর ইমেজ প্রকাশ করা থেকে শুরু করে তারা যে আর কোনো পরীক্ষা দেবেন না, কারণ তারা পরীক্ষা দিয়ে নিজের যোগ্যতা প্রমাণ করে তারা এই চাকরি পেয়েছেন, সেই দাবি থেকে কিন্তু তারা একেবারেই পুনর্বহাল করতে হবে তাদেরকে চাকরিতে, সেই থেকে কিন্তু একচুলও তারা সরছে না, এমনটা কিন্তু স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে। তাই আপাতত তারা কিন্তু এই রাজপথে অবস্থান করবে, এই বিষয়টাও কিন্তু তাদের তরফ থেকে একরকম পরিষ্কারই বলা যেতে পারে।